নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি আনন্দমার্গ স্কুলের ক্লাস থ্রির যে ম্যাথামেটিক্স ইংলিশ ভার্সন আছে তার chapter number ten, exercise ten. এই চ্যাপ্টার নাম্বার টেনে এক্সারসাইজ টেনের যে আছে অ্যাভারেজ, এই অ্যাভারেজ মানে আমরা বাংলায় বলি গড়। তো এই অ্যাভারেজ অঙ্কগুলো আমি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করছি। ততএব এই Biltusir official YouTube চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে ভবিষ্যতে এই আনন্দমার্গ স্কুল রিলেটেড প্রশ্ন, ananda marga school related problem solve করতে পারি এবং এখান থেকে সমস্ত রকম প্রশ্নের উত্তর আপনারা পেতে পারেন Biltusir official YouTube channel এবং Biltusir study channel YouTube চ্যানেলের মাধ্যমে। তো চলুন আজকের যে পুঙ্খানুপুঙ্খ এগুলো আমরা ভিডিও আকারে দেখাচ্ছি। আমি আজকে যে ডিসকাস করছি না, কারণ আপনারা একটু দেখে নিন অ্যাভারেজ অঙ্কগুলো। তো পরবর্তী ক্ষেত্রে আমি ডিসকাস করব, কারণ সুযোগ পেলেই। আজকের এই অঙ্কগুলোর পরে আমরা যে চ্যাপ্টার আছে এক্সারসাইজ টেনের পরে এক্সারসাইজ ইলেভেন, এক্সারসাইজ টুয়েলভ সবেরই আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তো অতএব এই Biltusir official YouTube যদি না সাবস্ক্রাইব করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ ভবিষ্যতে এরকম প্রশ্নের উত্তর এখানে পাবেন না অন্য কোথাও, এখান থেকে সমস্ত উত্তর পাবেন। তো দেখুন এই যে দুয়ের দাগে বিয়ের দাগে average of three four five, এখানে কোনটা হবে। নেক্সট আছে তিনের দাগে দুইয়ের দাগের অঙ্ক আমি করে দিয়েছি অঙ্কটা, কবিতার অঙ্কটা, এবং তিনের দাগের অঙ্কটাও আমি করে দিচ্ছি। তিনের দাগের অঙ্কটাও করেছি, চারের দাগের অঙ্কটাও করেছি। দেখুন তিনের দাগের অঙ্কটা April has thirty one days, thirty days দিয়ে থার্টি দিয়ে ওটা ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেড সিক্সটিকে ভাগ করতে হবে, ডিভাইডেড করতে হবে। আর নিচে আছে এটাও সেম, এই নাইনটি সিক্স যোগ করতে হবে, নাইনটি সিক্স এইটি ওয়ান এবং one hundred one hundred twenty যোগ করে যেটা বেরোবে কিমিটা, তার সঙ্গে থ্রি হচ্ছে ডিভাইডেড করতে হবে, অ্যাভারেজ স্পিডটা বেরিয়ে যাবে। নিচে এখানে অ্যাভারেজটা দেওয়া আছে, এগুলো সব যোগ করতে হবে, দিয়ে থ্রি হান্ড্রেড নাইনটি ফাইভ বেরোবে স্টুডেন্ট। এবারে তার সঙ্গে ফাইভ আমরা ডিভাইডেড করবো, ডিভাইডেড করলে অ্যাভারেজ করলে অ্যাভারেজ বেরিয়ে যাবে সেভেন্টি নাইন। তো এই যে দেখুন, এবং আমি অঙ্কগুলো পুঙ্খানুপুঙ্খ আমরা আলোচনা করলাম। ততএব ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকম প্রত্যেকটা ভিডিও আপনারা পাবেন এই চ্যানেলের মাধ্যমে।